সেজদা দিয়া কবুতরে যেরকম আদার খায়, টাকুর টুকুর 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 মারে না, ওই কবুতরের আদারের মতো একটা দিয়ে সেজদা আরেকটা ঠুক করে মারলো। এরকম নামাজ যদি আপনি সারা জীবনও পড়েন, আপনার ওই নামাজে আপনাকে বাঁচাতে পারবে? কারণ আপনি সারা জীবন নামাজ পড়ছেন, আপনার নামাজ হয়নি। কথা বুঝতেছেন? তাহলে নামাজের মধ্যে যে এই যে ওয়াজিব আছে, নামাজ পড়তেছে অথচ নামাজের ওয়াজিব, নামাজে ভুল হলো, ভুল ফরজ যদি ছুটে যায়, 14টা সেজদা দিলে কি নামাজ হবে? দৌড়াই আসছে, ইমাম সাহেব রুকুতে চলে গেল, খবরদার সাবধান, ইমাম সাহেব রুকুতে চলে গেল, তাড়াতাড়ি আইসা ইমাম সাহেবের সাথে রুকুতে হাতটা উঠাইলো, রুকুতে চলে গেল। কারণ রুকু যদি না পাওয়া যায় ওই রাকাত তো হবে না, এটা জানি। কিন্তু প্রথমে আল্লাহু আকবার এটা বলা কি ফরজ? এটা কি এই প্রথম যেটা তাকবীরে তাহরিমা বলাটা ফরজ। আপনি সেই আল্লাহু আকবার বলেন নাই, তাকবীরে তাহরিমা বলেন নাই, হাতটা উঠাইয়া ইমামের লগে রুকুতে চলে গেলেন। কারণ ইমাম রুকু থেকে উঠে গেলে রাকাত শেষ, রাকাত আর পাইলাম না। আপনি জেনে রাখবেন আপনার নামাজ কিন্তু হয় নাই। সম্মানিত হাজিরিন, এরকমের ব্যাপার সবার আছে নামাজের ভিতরে কেরাত। ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, নাসরুল্লাহ নুন সোয়াত্র, যখন আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসবে হে নবী, তখন আপনি বিজয় দেখতে পাবেন। সুবহানাল্লাহ, ভালো কথা না? এই নুন সোয়াত্র নসর, নাসরুল্লাহ অর্থ আল্লাহ পাকের সাহায্য। আর যদি নুন সিন র পড়া হয় নাসর, এই নাসর অর্থ হলো শুকর। তাহলে অর্থ কি হবে? যখন আল্লাহর পক্ষ থেকে শুকর আসবে দলে দলে, তখন আপনি বিজয় দেখতে পাবেন। এটা কি হইল? স্বভাব দিবে? এটা তো দুনিয়ার মানুষের বললো একদম থাপ্পড় মাইরে দিবে। কি বলেন? দোয়ায়ে কুনুতের ভিতরে পড়ি অনাশকুরুকা, আমরা তোমার শুকরিয়া আদায় করি। ওলা একালিপ টান আছে, নাকফুরুকা, আমরা কখনো তোমার সাথে কুফরি করি না। এটা না ঠিক আছে? ঠিক আছে না? যদি বললো অনাশকুরুকা ওলা নাকফুরুকা, লামের ভিতরে টান দিল না, অর্থটা কি হলো? আমরা তোমার শুকরিয়া আদায় করি, অফকোর্স তোমার সাথে কুফরি করি। কন্যা আউযু বিল্লাহ। নামাজ হবে? আল্লাহ কি সওয়াব দিবে? এরকমের কত ভুল আমরা করে যাচ্ছি, কত ভুল করে যাচ্ছি। আপনাকে কোরআনের হাফেজ হতে হবে, আপনাকে দাওরায়ে হাদিস করতে হবে, আপনাকে টাইটেল পাস করতে হবে, মুফাসসির হতে হবে, মুফতি হতে হবে, এটা শর্ত না। অন্তত পক্ষে যে পরিমাণের দ্বীনি এলম জ্ঞান না হলে মানুষ চলা যায় না। যে কয়টা সূরা, সূরা ফাতিহা সহ 4টা 6টা সূরা যদি আপনি মশক করে ইমাম সাহেবের সাথে সুন্দর করে মতে করে শিখে নেন, সারা জীবন ওইগুলো দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, আপনি কামিয়াব। আল্লাহ আপনাকে বলবে না যে তুমি ফজরের মধ্যে ওই কেরাত পড়লা, আবার আসরেও এইটা পড়লা, আবার মাগরিবেও এইটা পড়লা, কেন পড়লা, এ আপনাকে জিজ্ঞেস করা হবে না। কিন্তু সহি শুদ্ধ হতে হবে। কথা বুঝতেছেন?
যে কারণে আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে আমরা কি ওয়াজ শুনবো না আওয়াজ শুনবো? খালি চিল্লাইলাম, বাসায় কিছু নিয়ে যেতে পারলাম না, ওই রকমের ওয়াজ করে কোনো লাভ নাই। আমার কথা বুঝতেছেন সম্মানিত ভাই সব? এজন্য ওই বুড়া চাচাকে বললাম, যে কথায় আসলো যে চাচা আপনার ছেলে ওল্ড হোমে পাঠালো, ছেলে যেরকমের অপরাধী আপনিও কিন্তু কিছু অপরাধী। তার কারণ হলো ছেলেকে ডক্টরেট করালেন, পিএইচডি করালেন, বহুত বড় ডিগ্রি অর্জন করালেন, আপনার ছেলেকে আপনি কোরআন শিক্ষা দিতে পারেন না, আপনার ছেলে কোরআনটাও পড়তে পারে না শুদ্ধ করে, ঠিক কিনা বেঠিক বলে? আমাদের দেশের পত্রিকার মধ্যে ছাপা হলো বড় পর্যায়ের ব্যক্তিত্ব মারা গেছে জানাজার মধ্যে, জানাজার নামাজের মধ্যে ঈদের নামাজের ভিতরে বারবার হাত উঠাইতে হয় নামাইতে, তাই না? জানাজার নামাজে তো একবার হাত বেঁধে পরপরে চারটা তাকবীর বলতে হয়, জানাজার নামাজে তো আর হাত উঠাইতে হয় না বারবার, হয়? দেখা গেল মিডিয়ায় দেখাই দিল প্রকাশ করে, এত বড় ব্যক্তিত্ব, হ্যাঁ আমি কিন্তু নাম বলি নাই, নাম বলার দরকার নাই, তার জানাজার মধ্যে এসে ছেলে হাত উঠায় নামায় বারবার। এত বড় কিছু ছেলেকে শেখাইলেন, আপনার ছেলে জানাজার নামাজটা কেমনে পড়ে সেটা জানে না। আপনি জেনে রাখবেন আপনার ওই সমস্ত শিক্ষা আর ডিগ্রি আর পিএইচডি দিয়া কোনো লাভ নাই। আমার দেশের নুরানি মাদ্রাসার ছেলেরা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে যদি দাঁড় করাইয়া দেন হাজারো মানুষের সামনে জানাজার সালাতের ইমামতি করতে তারা পারবে, তারা সক্ষম। পারবে না? ঈদের নামাজের ইমামতি তারা করতে পারবে, তারা সক্ষম। সম্মানিত হাজিরিন, অথচ আপনার সন্তানকে আপনি কোরআন শিখান। আমার ভিজিটিং কার্ডের মধ্যে আমি একটা দাওয়াত দিয়ে দিয়েছি সবাইকে ইন জেনারেল, আপনার সন্তানকে অর্থ সহ কোরআন আল কারীমের শিক্ষা দিন। সুবহানাল্লাহ। আমার মনিব বলেছেন সূরা মুহাম্মদ আয়াত নম্বর 24, সূরার নাম কি? মুহাম্মদ, আমাদের নবীজির নামে নাম সূরা মুহাম্মদ, আয়াত নম্বর কত বলছি? 24।
আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা।
ও মানুষ, তোমাদের অন্তরে কি তালা মারা? তোমরা কোরআন আল কারীম নিয়ে গবেষণা করছো না কেন? ইংরেজির মধ্যে সেন্টেন্স পাঁচ প্রকার: assertive sentence, optative sentence, interrogative sentence, exclamatory sentence, এরকমের পাঁচ প্রকারের সেন্টেন্স ইংরেজির মধ্যে আছে। আরবির মধ্যেও সেন্টেন্স মানে তো বাক্য, আরবির মধ্যেও প্রশ্নবোধক বাক্য আছে। কথা বুঝতেছেন? এখানে আল্লাহ পাক প্রথমে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলেন আমাদেরকে, তোমাদের অন্তরে কি লক করা, তালা মারা? তোমাদের অন্তর কি আমি তালা মেরে দিয়েছি? আমাদের অন্তরে কি আল্লাহ তালা মেরে দিয়েছে?
যে তোমরা কোরআন আল কারীম নিয়ে গবেষণা করছো না কেন? আজকে দেখবেন গোটা বিশ্বের ইহুদি নাসারা বিজ্ঞানী যারা বড় বড় কিছু আবিষ্কার করলো, তারা আমাদের কোরআনকে নিয়ে গবেষণা করে তারা আবিষ্কার করলো। সুবহানাল্লাহ। আপনারা জানেন ডক্টর মরিস বুকাইলি, তিনি তো ইসলাম গ্রহণ করছে পরে। তিনি যখন মুসলিম ছিলেন না, ডক্টর মরিস বুকাইলির নাম শুনেছেন। এই যে ফেরাউনের লাশ কোথায় আছে ভাই এখন? আল্লাহ শুটকি বানাইয়া ফেরাউনকে দুনিয়ার মানুষদেরকে, ওই ফেরাউনের উত্তরসূরিরা দুনিয়ার মধ্যে এখনো আছে, আছে না? কিন্তু।